প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। বরাবরের মতোই আমিও আজকে চলে এসেছি রাজশাহী বানেশ্বর হাটে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, দেখানোর চেষ্টা করব বর্তমান সময়ে হাটে বাচ্চা ছাগল, মাঝারি ছাগলের দাম সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। তো দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি এ পাশে এক বড় ভাইকে দেখছি, ওনার সঙ্গে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? আজকে হাটে কটার সময় আসছেন?
আজকে হাটে আসছে আপনার সাড়ে আটটা।
সাড়ে আটটায়। আজকে কী কী জাতের ছাগল নিয়েছেন আপনি?
আজকে বিভিন্ন দেশের বিভিন্ন ছাগল নিয়ে এসেছি ভাই।
তো দেখি আপনাদের ছাগল ছাগলগুলো।
এই যে দেখেন,
এই লালটা কি জাতের ভাইয়া?
এটা হচ্ছে যমুনা পাড়ি বলে।
যমুনা পাড়ি। যমুনা পাড়ি ছাগলে কি এক কালার হয় বেশিরভাগই?
হ্যাঁ, এক কালার বেশি হয়, লালটাই বেশি হয়। আবার ফিট অরিজিনাল লিত গেলে আবার ফিট সাদা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক সাদা হবে যমুনা পাড়ি। আচ্ছা আচ্ছা, যমুনা পাড়ি। এটার বয়স কত?
এটা বয়স হচ্ছে আপনার আড়াই মাস।
আড়াই মাস। আড়াই মাস বয়স তো যমুনা পাড়ি অনেক বড় হয়েছে।
হ্যাঁ, যমুনা পাড়ি ছাগল সবসময় বড় হবে।
এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার চাও দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
আর ভেঙে দিচ্ছেন কত?
ভাই গেছে আমি সাড়ে সাত হাজার হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দর কে বলছে আপনাকে?
হ্যাঁ বলছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ। ওই লালটা কি? এটা এটাও কি যমুনা পাড়ি?
যমুনা পাড়ি ভাই।
যমুনা পাড়ি বড় না এটা? এটা এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
না না ভাই, ডাক আসছে ভাই,
হিটে আসছিল, ধরাননি আপনার?
না আমরা ধরে নি।
দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আপনার সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো। মানে মোটামুটি এটা হিট আসছিল কয় মাস বয়সে?
হিট আসছিল, এই যে আপনি দেখছেন তো, মাখানের যে সব কিছু দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, লেজ মাখানো আছে, মানে হিট আসছিল।
আমরা যদি যখন মনে করেন ধরবো, তখন মানুষ বাজারে এসে বিশ্বাস করবে না যে ধরছে।
আচ্ছা আচ্ছা,
বাজারে সবগুলোই গাভিন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজারে যতটা ছাগল নিয়েছে ততটাই গাভিন, কেউ আড়াই মাস তিন মাস।
হ্যাঁ, বিক্রি তো করতে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, এখন নিজে মনে করেন ধরে দিলে তাদের জন্য ভালো, যে ভিডিওটা প্রমাণ দেখতে হবে যে গাভিন আছে কি না।
জি জি জি, রাইট রাইট রাইট,
তাই সে এই ছাগলটা যদি ধরি তাহলে আমার প্রমাণ দেখাতে হবে, তাহলে প্রমাণ যদি না দেয় তাহলে গাভিন
অবশ্যই অবশ্যই। মানে হিটে আসছিল কিন্তু আপনি বিট করাননি এটাকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ওই ওইটা কি ভাইয়া?
কোনটা এটা?
জি ভাইয়া, এটা কি তাদের
এটা যমুনা পাড়ি।
যমুনা বাড়ি? এটা তো বেশ বড় ভাইয়া।
হ্যাঁ জি, বেশ বড়।
এটা কি প্রেগনেন্ট আছে না?
না ভাই, এটা হিটে আসছে ভাই,
এটা হিটে আসছে? আচ্ছা আচ্ছা, এই এই ছাগলগুলো বেশ বড় সাইজের মোটামুটি ভাইয়ের কাছে আছে। প্রায়গুলোই মোটামুটি যদি খামার জন্য নেওয়া যায় তো সেই ক্ষেত্রে দুই একের মধ্যে এগুলো সব হিটে আসবে। এটা হিটে আসছিল, এগুলো এখন হিটে আসে নাই, আসবে। বয়স কত ভাইয়াদের?
এটা বয়স আপনার ছয় মাস চলছে।
তো ছয় মাস বয়সে যে যমুনাপাড়ি ছাগল ছাগিগুলো, এগুলো হিটে ওইটা আসছিল, এগুলো আসে নাই। যদি কোনো ক্রেতা কিনতে চান যোগাযোগ করতে পারেন, মাসখানেকের মধ্যে আসবে নাকি?
এটা আপনার মাস খানিকের মধ্যে হিটে আসবে।
দাম দর কেমন চাচ্ছেন এটার?
এই জোড়া দাম হচ্ছে ভাইয়া,
এক জোড়া কত এটা?
এই জোড়ার দাম হচ্ছে সাড়ে আঠাশ দাম হয়েছে।
সাড়ে আটের দাম হয়েছে। দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ আমাকে বলছে, এটা ব্যাপারই বলছে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারে বলছে না? আচ্ছা আচ্ছা, এটা তো যমুনাপাড়ি একই সাথকার?
হ্যাঁ, এটাও যমুনা পাড়ি, এরাই দুই বোন।
ও মানে এক মায়ের পেটের বা একসাথে, অনেক বড় সাইজ ওইটা। ওই কালোটা কি ভাইয়া?
এটা হচ্ছে বিটলের ক্রস হবে ভাই।
Beetle cross.
যদি মুখের ফার্স্ট টাইম এটা সোনালি কালার থাকতো তাহলে হরিয়ানার ক্রস পাওয়া যেত।
আচ্ছা আচ্ছা, এই মুখের সামনে দিয়ে।
জি,
আচ্ছা আচ্ছা, সঠিক জাত ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। আসলে বিটলের ক্রস না? বিটল ছাগলের মানে বডিগুলো অনেক বড় হয়।
অরিজিনাল। হ্যাঁ, বিটল ছাগল তো মনে হয় আশি নব্বই একশো বিশ কেজি ওয়েট হয়, কিন্তু অরিজিনাল বিটল হলে মাঠপেলের মতন চোখ হবে সাদা।
জি, মার্বেলের মতো।
জি, তাহলে মনে করেন অরিজিনাল বিটল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর বিটলের কানগুলো কি বড় হয় নাকি?
হ্যাঁ, কানগুলো বড় হবে ভাইয়া,
যেহেতু ক্রস সেই অনুযায়ী মোটামুটি বড় আছে।
বড় আছে। আর চোখটা যে অরিজিনাল সাদা থাকতো পরের মতো, তাহলে আপনার অরিজিনাল বিটল পাওয়া যায়।
জি, আচ্ছা আচ্ছা, এটা ক্রস।
জি, এটা
যা সঠিক কথা বললেন ভাইয়া, ধন্যবাদ আপনাকে। এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার সাড়ে পনেরো।
এটা কি পাঠি?
জি, পাঠি।
পাঠি দেখানোর চেষ্টা করি। এটা পাঠি একটা বিটলের ক্রস। দাম কত বলেন ভাইয়া?
এটা সাড়ে পনেরো চাচ্ছি ভাইয়া, চা দাম।
সাড়ে পনেরো চাচ্ছেন। আপনার চাওয়া দাম? দাম দর বলছে কি আপনাকে?
হ্যাঁ, দাম বলছে ভাই এগারো হাজার দুইশো পর্যন্ত দাম উঠছে।
কত বলছে? এগারো হাজার পর্যন্ত বলছে আপনাকে। দর্শক মণ্ডলী, দেখানোর চেষ্টা করলাম যে এত বড় একটা মানে সাগি হিসাব মধ্যে কিন্তু অনেক কম দাম আছে।
যে শীতের মধ্যে মনে করেন বাচ্চাগুলা চলে না ভাইয়া, শীতের মধ্যে যারা অরিজিনাল খামারি যারা চিনবে তারা মনে করেন যে এই সাইজের মাল নেবে, যে বড় সাইজের।
বাচ্চাগুলো না নেয় ভালো নাকি? জি জি জি, বড় সাইজের। আর আপনার কাছে যে যেগুলো দেখলাম,
এগুলা ছাগল মনে করেন যে আপনার মাসখানেক এক পনেরো দিন পর হিটে আসলে সে মনে করেন যে পাঠা দিলে পরিদর্শন করলে মনে করেন যে বাচ্চা পাবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা খামার করতে চাচ্ছে তারা অল্প সময়ের মধ্যে এটা থেকে লাভবান হবে।
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে লাভবান হওয়ার চিন্তা ভাবনা আছে।
জি জি জি, যা সঠিক সিদ্ধান্ত দেওয়ার জন্য ভাই ধন্যবাদ আপনাকে।
ছোট বাচ্চা কিনবে, সেখানে ছয় মাস পালতে হবে, তাহলে খরচটা আর বাইরে গেল, খরচটা বাড়লে আর ছয় মাস এক পারলে বাচ্চা পাবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এই কারণে মানুষ বোঝে না, ছোট বাচ্চা পনেরো হাজার ষোলো হাজার দিয়ে কিনে নিয়ে যায়।
জি ভাই,
ছোট বাচ্চা তো আমারও আছে, ছোট বাচ্চা আমার নাই, আমারও আছে। আমি কি জন্য বলতেছি,
হ্যাঁ ওইগুলো আপনার নাকি? আচ্ছা আচ্ছা,
কি জন্য বলতেছি, ছোট বাচ্চা আমারও আছে।
না আপনার কথা ভালো লাগলো ভাইয়া, যে যারা খামার করতে চাচ্ছেন বা পালার উদ্দেশ্যে তারা একটু বড় জাত নিতে হবে। আচ্ছা আচ্ছা
অরিজিনাল খামারি যারা তারা বড় বাচ্চাই নেবে, আর যারা নতুন
আচ্ছা আচ্ছা, তো সঠিক সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য ভাইয়া ধন্যবাদ আপনাকে। তা
আর যারা নতুন তারা মনে হয় বাচ্চা কিনবে। দুধের একটা কামড় আছে, দুধের একটা জ্বালা আছে, ওখানে যায় বাচ্চারা নষ্ট হয়ে যায়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা
এই কারণে মনে করেন যে মার খাওয়া যায়, মার হয়ে যাবে, ছাগল খারাপ দিছে, যে ব্যাপারে দিবে সে ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। তো ভাইয়া সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদনটি এখানে শেষ করছি। ভাইয়া যে কথাগুলো বলছে সেগুলো সঠিক কথা। তো ভাইয়ার সঙ্গে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার আমি অবশ্যই দিয়ে দিব, যদি আমাদের হাতে দেওয়া নিষেধ, চেষ্টা করবো দেওয়ার। ধন্যবাদ সকলকে।